জয় শ্রী মহাকাল। আমরা আজকে রওনা হচ্ছি আমাদের সেই অনেক দিনের পুরনো স্বপ্ন, সেই ট্রিপ, যেটা Agartala থেকে Ladakh অবধি প্রায় দশ হাজার কিলোমিটারের জার্নি। আমরা ধীরে ধীরে শেষ করব। কুড়ি দিন আমাদের সময়কাল ধরেছি আমরা। আর এই আমরা জাস্ট সকালবেলা ছটার সময়, ছটা সাতে বেরিয়েছি Agartala থেকে টুয়ার্ডস মেঘালয়। মেঘালয় হয়ে বা শিলং হয়ে আমরা গুয়াহাটি পৌঁছবো। এবার রাস্তাটা এক্স্যাক্টলি কোনটা নেব, সেটা শিলংয়ের রোডটা নেব না শিলচরের রোডটা নেব, সেটা বদরপুর গিয়ে ডিসাইড করব রোডের কন্ডিশন বুঝে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আস্তে আস্তে আপডেট দিতে থাকবো আমরা কোন কোন রাস্তায় যাচ্ছি। বলো জয় শ্রী মহাকাল।
জয় শ্রী মহাকাল।
শুরু হলো আমাদের স্বপ্নের ট্রিপ। প্রায় এক বছর ধরে হোমওয়ার্ক করা, রাস্তা দেখা, ম্যাপ তৈরি করা, এসেনশিয়াল জিনিসের লিস্ট তৈরি করা এবং সবথেকে গুরুত্বপূর্ণ ফান্ড অ্যারেঞ্জ করা। এত কিছু করে, এত কিছু যুদ্ধের পর আজকে সেই যুদ্ধে জয়ী হয়েছি আমরা এবং আমরা আজ সকালবেলা বেরিয়ে গেছি আমাদের স্বপ্নের ট্রিপে। চন্দ্রপুর আইএসবিটি ছাড়িয়ে জাস্ট Agartala শহর ক্রস করছি। পুজোর এই মুহূর্তে আজকে শুভ পঞ্চমী, পঞ্চমীর দিনের সকালটা একটা অনন্য অনুভূতি এই সকালে, যার মধ্যে আবার আমাদের সেই স্বপ্নের ট্রিপ আজকেই শুরু। যদিও আমরা টার্গেট করেছিলাম পঁচিশ সেপ্টেম্বর বেরোবো, কিন্তু পারিনি করতে একটা কারণে, তাই আমরা আজ বেরোচ্ছি। আজকে হচ্ছে সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আস্তে আস্তে আমরা Agartala শহর ছাড়িয়ে ঢুকে যাচ্ছি আমাদের এনএইচ টু জিরো এইট রাস্তায়, যেটা আমাদের সরাসরি কানেক্ট করবে নিয়ে মেঘালয়।
আমরা এখন একটু দাঁড়িয়েছি বায়ো ব্রেকের জন্য, ওয়াশরুম ব্রেক। আর এই সোজা রাস্তাটি চলে গেছে টুয়ার্ডস গুয়াহাটি, আর আমরা ওই দিক থেকে এসেছি। এ আমাদের নেক্সন, আমরা এটাতে স্টিকারিং করিয়েছিলাম Agartala to Ladakh on wheels, আর পেছনে একটা ম্যাপও করিয়েছি। আর এদিকে হচ্ছে সেই পেট্রোল পাম্পটা, সিএনজি স্টেশন আছে। এখানে আমরা ওয়াশরুম ইউজ করে কিছুটা হাত পাগুলো একটু ঝাড়া দিয়ে তারপর আবার বেরিয়ে যাব। ওদিকে বেশ কিছু খাবার দোকানও আছে। আর আমরা এই ম্যাপটা গাড়িতে করিয়েছি আমাদের যাত্রাপথের। তো আমরা আস্তে আস্তে এইটুকু পর্যন্ত, আমাদের একটু সময় লেগেছে আসতে, জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, একটু স্লোই আসছি। তারপর আঠারোমুড়া পাহাড় ওঠা শুরু করবার কিছুক্ষণ পরে, ত্রিপুরা রাজ্যের সবথেকে বড় পাহাড়, ওটা নেমে তারপর আবার বলছি।
আমরা এখন আঠারো মুড়ায়। আঠারো মুড়া হচ্ছে ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ পাহাড়। মোটামুটি রাস্তা এখন ভালো, আগের মতো রাস্তা নেই। মুঙ্গিয়াকামি পর্যন্ত পুরনো রাস্তাটা যাচ্ছে, তারপরে মুঙ্গিয়াকামির পর থেকে নতুন রোড তৈরি করে দিয়েছে অলরেডি। ভালো, আমাদের মোটামুটি আমরা সময়ের মধ্যেই চলছি, যদিও কিছুটা আমাদের সময় লেগেছে আসতে, আর একটু স্লো এসছি, দাঁড়িয়েছি, তাই কিছুটা সময় লেগেছে। তো যাই হোক, ভালোই কভার হচ্ছে রোড। এই হচ্ছে আঠারোমুড়া পাহাড়, দুর্ভেদ্য পাহাড় আঠারোমুড়া। চতুর্দিকে ঘন জঙ্গল, আর তার মধ্যে বুক চিরে গেছে কালো আঁকা বাঁকা পিচের রোড। আমরা এরকম রাস্তা প্রচুর আরও পাবো আমাদের এই পুরো যাত্রাপথে, যার মধ্যে শুরুটা আমাদের ত্রিপুরা দিয়ে হচ্ছে, সেই সুন্দরী ত্রিপুরা, এবং তার যে বন জঙ্গল, তার যে এখনকার দৃশ্য, বর্ষাকালটা সবেমাত্র শেষ হয়েছে, চতুর্দিকে এখন সবুজের সমাহার। আর কদিন পরে যখন Ladakh ঢুকবো তখন দেখা যাবো শুধু ন্যাড়া পাহাড়, কোনো গাছ নেই, কিচ্ছু নেই, সবুজ তো দূরস্থ, চতুর্দিকে শুধু ধূসর পাহাড় আর ওপরে সাদা বরফ। কিছু কিছু জায়গা আঠারোমুড়ায় ভেঙেছে, যদিও কাজ হচ্ছে রাস্তার, ভেঙেছে, সেগুলি বর্ষায় প্রত্যেকবারই হয়, ল্যান্ডস্লাইডের কারণে হয়, হয়ে থাকে। তো এই হচ্ছে আঠারোমুড়া পাহাড়। আমরা উঠছি এখন আঠারোমুড়া পাহাড়ে, তারপর নেমে আঠারোমুড়া থেকে নামলে আসবে মনু। মনুর পরে আবার আরেকটা পাহাড় আমাদের উঠতে হবে, সেটা হচ্ছে লংতরাই, লংতরাই পাহাড়। লংতরাই নামার পর আর আমাদের ত্রিপুরা রাজ্যে পাহাড়ের মধ্যে আমাদের আর যেতে হবে না। তারপর বেরিয়ে তো সেই খাসিয়া জয়ন্তিয়া পাহাড়, মেঘালয় রোড ধরে গেলে, আর যদি আমরা শিলচর হয়ে যাই তাহলে ডিমাস ডিমাসা পাহাড়। তো সঙ্গে থাকুন, বাকি রাস্তার আপডেট দিতে থাকবো, যখন যখন যেখানে যেখানে যা পাচ্ছি আপডেট দিয়ে যাব। মনির বার্তা বয়ে আনে এই কাশফুল। আজকে আমরা আঠারোমুড়া পাহাড় ক্রস করার সময় এই কাশফুল দেখে না মনটা একটা আলাদা অনুভূতির প্রকাশ পাচ্ছে। প্রচুর কাশফুল রাস্তার দুধারে ফুটে আছে, প্রচুর কাশফুল দুদিকেই। তো এই পুরো পাহাড় জুড়ে না একটা বড় অংশতে আমরা এই কাশফুল দেখলাম আঠারোমুড়াতে। সম্ভবত লংতরাই পাহাড়ও পাবো কাশফুল। এই কাশফুল হচ্ছে মা দেবী দুর্গার আগমনীর সুর বহন বহন করে এই কাশফুল, যেটা আমাদের কাছে একটা ইমোশনও বটে বাঙালিদের কাছে। তো আঠারোমুড়া পাহাড় এখনও চলছে। আঠারোমুড়া পাহাড় আমরা প্রায় অর্ধেক অংশ পেরিয়ে এসেছি, আর অর্ধেকটা গেলে আমরা তারপর আঠারোমুড়া ছেড়ে নিচে নেমে যাব। নিচে নামলে আমবাসা আসবে, তারপর আবার পরবর্তী পাহাড়ের জন্য ওঠার জন্য প্রস্তুতি নেব, সেটা হচ্ছে লংতরাই পাহাড়। এই হচ্ছে আঠারোমুড়া পাহাড়, এই গহন জঙ্গল আঠারোমুড়া পাহাড়ের চলছে।
লংতরাই পাহাড় শুরু হলো। আঠারোমুড়া শেষ করে এসেছি। আঠারোমুড়া পরে ধলাই ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার আমবাসা, আমবাসা ক্রস করে তারপর এই উঠছি লংতরাই পাহাড়ে। এই লংতরাই পাহাড় আঠারোমুড়ার মতো ততটা দুর্গম না, কিন্তু রোড কন্ডিশন ভালো না শুনেছি। এবার কিছুটা গিয়ে দেখি রোড কন্ডিশন এক্স্যাক্টলি কেমন আছে। রোড নেরো, আঠারোমুড়ায় যেরকম রোড তৈরি হয়ে গেছে, কিন্তু লংতরাইয়ে কাজ হয়নি, তাই রোড নেরো। দুটো গাড়ি পাশাপাশি সাইড দিতেও অনেকটা ট্রাবলস হয়। তবে এখন অবধি যেরকম রোড দেখছি মোটামুটি খারাপ পাইনি। বাকিটা দেখছি কতটুকু অংশ ভালো রাস্তা পাওয়া যায়। লংতরাই শেষ করে তারপর আমাদের পরবর্তী গন্তব্য আসবে হচ্ছে মনু। মনু নেমে গেলে তারপর ত্রিপুরার পাহাড় অংশটা শেষ, আর কোনো পাহাড়ি অঞ্চল দিয়ে আমাদের যেতে হবে না। আর এখান থেকে আমরা প্রায় আর নাইনটি কিলোমিটার গেলেই আমরা ত্রিপুরা ক্রস করে ফেলবো। তখন আমরা ত্রিপুরা ক্রস করে আসাম বর্ডার পেরিয়ে আসামে এন্টার করব। এই হচ্ছে লংতরাই। দুর্গম বটেই, দুর্গম যে দুর্গমতা কম সেরকম না, বাট আঠারো মোড়ের মতো ততটা দুর্গম নয়। এই লংতরাই পাহাড়ে বেশ কিছু উঁচু শৃঙ্গ আছে, যার মধ্যে একটা শৃঙ্গতে বাবা মহাদেবের মন্দিরও তৈরি করা আছে। তো চলুন লংতরাই ক্রস করি। এই বড় বড় গাড়িগুলি, লোড গাড়িগুলি সব এই টাইমে আসে, এই টাইমে ছাড়া হয় ওদেরকে গেট থেকে। আর সঙ্গে আমাদের এই ছোট গাড়িগুলি যেতে একটু কষ্টই হয় রাস্তাটা নেরো থাকার কারণে। নেমে কথা বলছি।
একশো পনেরো কিলোমিটার এসেছি বাড়ি থেকে। বাড়ি থেকে এসে এবার লংতরাই পাহাড়েই, এই হচ্ছে লংতরাই পাহাড়ের Agartala র দিক থেকে আসা রাস্তা, আর এদিক দিয়ে আমরা যাব। এই হচ্ছে আমাদের Agartala থেকে ত্রিপুরা থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা টুয়ার্ডস গুয়াহাটি। তো আমরা এখানে ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম বাড়ি থেকেই, তো কিছু ব্রেকফাস্ট আমরা এখান থেকে করে নিই, তারপর আবার আমরা রওনা হব ত্রিপুরা থেকে বের হওয়ার জন্যে। এই হচ্ছে গাড়ি, মোটামুটি পারফরমেন্স ভালো গাড়ি, খুব ভালোই বলা যায়। ডান দিকের চাকায় একটা কিছু আওয়াজ হচ্ছিল, একটা প্লাস্টিক লাগলে যেরকম, কিন্তু বুঝতে পারিনি কিসের আওয়াজ, দেখলাম এজ সাচ কিছু চোখে পড়েনি। তো ব্রেকফাস্টটা শেষ করে তারপর আবার বেরিয়ে যাব গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা কুমারঘাট ছেড়ে এসেছি। এখন কুমারঘাট থেকে কৈলাসহরের নতুন রোডটায় ঢুকেছি। শুনতে পেলাম যে কৈলাসহরের নতুন রোডটা নাকি বেটার, না হলে সেই ধর্মনগর যাওয়ার পানিসাগর আর পেচারতলের রোডটা, রোডের অবস্থা খুব খারাপ। তো দেখি এই রোডটা কতটুকু বেটার, এখন অবধি তো ভালোই পেয়েছি। তো এটা কৈলাসহর যেতে হয় না, কৈলাসহরের একটু আগে রোডটা ডান দিকে ঘুরে যায়, সেটা আমাদের ঊনকোটি পর্যটন ক্ষেত্র সামনে দিয়ে বেরিয়ে ধর্মনগরকে টাচ করে করে তারপর ওইখান থেকে আস্তে আস্তে বাইপাস করে ধর্মনগরকে, সেটা চুরাইবাড়ি চেকপোস্টের দিকে বেরিয়ে যায়। তো আমাদের গন্তব্য চুরাইবাড়ি চেকপোস্ট, মানে আসাম ত্রিপুরা চেকপোস্ট। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ধর্মনগর ঢুকে যাব। ধর্মনগর ঢুকে তারপর আমরা আস্তে আস্তে চুরাইবাড়ি চেকপোস্টের দিকে রওনা হব। রোডটা এমনিতে সুন্দর, রোডটা নিউলি কনস্ট্রাক্টেড, ভালো বানিয়েছে, এখন পর্যন্ত বেশ ভালো যাচ্ছি রোডে। তো আমাদের মুশকিল হয়েছে কি, আমাদের একটা মোবাইল হোল্ডার আমরা লাগিয়েছিলাম গাড়িতে, সেটা ভালো কোয়ালিটির পড়েনি, মোবাইল হোল্ডারটা কাজ করছে না ভালো করে, মোবাইলটা নিচে নেমে যাচ্ছে, মোবাইলের ভার নিতে পারছে না। তো আমরা দেখি কোথাও একটা ভালো দোকান পেলে ভালো কোয়ালিটির একটা মোবাইল হোল্ডার এটাকে খুলে এটাকে রিপ্লেস করে দেব। তো এই হচ্ছে আমাদের যেটা নতুন রোডটা, যেটা আমরা নিয়েছি কুমারঘাটের পর থেকে। যেমন এখানে লেখা আছে সোনাইমুড়ি। তো এই রোডটা সোজা চলে যাচ্ছে টুয়ার্ডস ধর্মনগর। আর কৈলাসহরের রাস্তাও এইটাই, মাঝখান থেকে একটা ট্রাই জাংশন আসবে, সেখান থেকে কৈলাসহরের রাস্তাটা কেটে যাবে। তো যাচ্ছি নতুন রোডটাই, দেখছি ত্রিপুরা ক্রস করে আসাম এন্টার করার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা ত্রিপুরা ছেড়ে আসাম ঢুকছি। এটা হচ্ছে চুরাইবাড়ি চেকপোস্ট, ত্রিপুরার বর্ডার এটা। এখানে চেকিং হয়, আমাদের চেকিং করবে কিনা জানি না, এখন পর্যন্ত কেউ তো দাঁড় করায়নি, তো না বেরিয়ে গেলাম। এখান থেকে শিলচর একশো দশ কিলোমিটার, গুয়াহাটি তিনশো একাশি কিলোমিটার। এই আমরা এন্টার করলাম আসামে। আমরা আমাদের ত্রিপুরা রাজ্য ছেড়ে বাই রোডে আসাম এন্টার করেছি। এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে গুয়াহাটি। এই সামনের দিকে যেগুলি আসছে সেসব আসাম থেকে আসা গাড়িগুলি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি প্রায় আসাম গেটে, চুরাইবাড়ি আসাম বর্ডার গেটে। এখন এখান থেকে আমরা সোজা ঢুকবো শিলচরের রাস্তায়। আস্তে আস্তে আমরা ঢুকছি, আর ডান দিকে প্রচুর ট্রাক দাঁড়িয়ে আছে, যেগুলি আমাদের ত্রিপুরা রাজ্যে প্রবেশের জন্য চেক গেটে দাঁড়ানো। এখানে ওদের কাগজপত্র চেক হয়, তারপরে ওরা কাটা করে কাটা করে তারপর ওরা ত্রিপুরার উদ্দেশ্যে ঢোকে। প্রচুর, এই দেখুন প্রচুর শয়ে শয়ে ট্রাক দাঁড়ানো। এগুলি হয়তো কেউ দুদিন আগে এসছে, কেউ আজকে এসছে, কেউ তিন দিন চার দিনও হয়ে যায়। অনেক সময় রাস্তার কন্ডিশনের উপর ভিত্তি করেও ট্রাককে আটকে রাখে। তো প্রচুর ট্রাক দাঁড়ানো, আমাদেরও যেতে একটু সমস্যা হচ্ছে। ট্রাক আসছে, লাইনটা সিঙ্গেল হয়ে গেছে যেহেতু এক সাইডে ট্রাক দাঁড়িয়ে আছে তাই। তো যাই হোক, এই ছোট ছোট কিছু বাধা সেগুলি তো পেরোতে হবেই। প্রচুর ট্রাক, অনেকটা জায়গা পর্যন্ত ট্রাকের লাইন, ট্রাক দাঁড়ানো। ঠিক আমরা জাস্ট পেরিয়ে এসেছি চেকপোস্ট, পেরিয়ে আমরা এখন আসামের মাটিতেই আছি, ত্রিপুরার মাটি ছেড়ে। আসামের রাস্তা ভালোই, কিছু কিছু জায়গা বেশ খারাপ, কাজ হচ্ছে রাস্তার। এই বোর্ডটা দেখে বেশ ভালো লাগলো, Karimganj forty six kilometre, Silchar one hundred and three, Guwahati three seventy four kilometre. তো ভাবছি এখনও ডিসাইড করতে পারছি না যে গুয়াহাটি কি আজকেই চলে যাব না আজকে শিলচর স্টে করব।
দেখি আরও কিছুটা যাই, গিয়ে লাঞ্চ করি। লাঞ্চও আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, ভাত চিকেন আছে লাঞ্চে। লাঞ্চ করে তারপর ডিসাইড করব যে আজকে কি শিলচর দিয়ে গিয়ে শিলচর স্টে করব না মেঘালয় রোড ধরে গুয়াহাটি চলে যাব। যদিও বৃষ্টি নেই, ওয়েদারটা খুবই ভালো, কড়া রোদ আছে বাইরে। সুতরাং আমাদের যেটা সোনাপুরের রাস্তা, মালিডহর, সোনাপুর, রাতাছড়া, ডোনা, ওইসব রোডগুলি ভালোই থাকার কথা। কোন ধরনের স্লিপারি কিংবা ল্যান্ডস্লাইডের এখনও কোনো চান্সেস নেই বৃষ্টি না থাকায়। তাও বদরপুর গিয়ে একবার কনফার্ম করব রোডের কন্ডিশনটা। এই জায়গার রাস্তাটা মানে ভালো পাচ্ছি না। আমাদের ত্রিপুরা বর্ডার ক্রস করার পরে, আসাম ঢোকার পরে রাস্তার কন্ডিশন খুবই খারাপ। কিছু কিছু জায়গা ভালো পাচ্ছি, আর বাকি কন্ডিশন ভালো না। প্রত্যেক জায়গাতে প্যাচ হয়ে আছে, উঠে গেছে রাস্তার, কিচ্ছুই নেই কিছু কিছু জায়গাতে, মানে খুব স্লো চালাতে হচ্ছে। তো জানি না সামনের রোড কন্ডিশন কি পাবো বা কেমন আছে, তো বলছি বা দেখাচ্ছি সামনে রোড কন্ডিশন কেমন আছে। এইখানে যেমন আবার একটু ভালো রাস্তা পেলাম, পিচ করা রাস্তা বেশ ভালোই। এবার এটা কতটুকু পর্যন্ত আছে সেটাই প্রশ্নের। তো দেখি যাচ্ছি, বদরপুর পর্যন্ত যাই, করিমগঞ্জ বদরপুর পর্যন্ত যাই, তারপর ডিসাইড করে আপনাদের জানাচ্ছি।
এই হচ্ছে শিলচর শহর। শিলচর শহর ঢুকতে আজকে আমাদের এতটাই যুদ্ধ করতে হয়েছে যে মানে সেটা ভাবনারও অতীত। প্রথম দু ঘন্টার জ্যাম পেলাম, মানে বিভৎস জ্যাম পেলাম দু ঘন্টার, সেটা হচ্ছে বদরপুরে। বদরপুর থেকে বেরিয়ে যখন শিলচর ঢুকছি, মানে রাস্তায় এক চুল গাড়ির চাকা নড়নচড়ন নেই, এরকম দাঁড়িয়েছি মোটামুটি প্রায় ঘন্টা দেড়েকের কাছাকাছি। বহু কষ্টে এসে ঢুকেছি শিলচর শহরে। তো শিলচর শহরে আমরা এখন মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছাকাছি এই রোডটায় আছি, যেটা এদিকেও রোডটা চলে গেছে। আর এই হচ্ছে আমাদের আজকের থাকার হোটেল, হোটেল বোরাইল ভিউ। এই হচ্ছে হোটেল বোরাইল ভিউ, এটাতেই আমরা আজ আছি। আর এটা হচ্ছে শিলচর শহরের দৃশ্য, প্রাক পূজার দৃশ্য। আজকে পঞ্চমী দিনে প্রচুর পুজো দেখলাম শিলচর ঢোকার সময়, ভালো লাগলো দেখে। হোটেলের পার্কিং এরিয়া, যেখানে আমাদের গাড়ি পার্ক করে রেখেছি। এই আমার গাড়ি এখানে পার্কিং করা। এখানে খুব সুন্দর দুর্গাপূজার থিমের কাজ হচ্ছে, যেটা আমরা দেখাচ্ছি যে থিমের কাজটা যেটা হচ্ছে খুব সুন্দর দুর্গাপূজার থিমের কাজ। ওইখানে গেলে আমরা দেখতে পাবো, এত সুন্দর হাতের কাজ না, সেটা দেখার মতো।
হোটেল বড়াইল ভিউ রিজেন্সির ভেতরে দুর্গাপূজার একটা অপূর্ব থিমের কাজ করছে ওরা। এখনও কাজ চলছে, বানানো চলছে এখনও। এটা তৈরি হয়ে গেলে অনবদ্য লাগবে দেখতে। আর এদিকে হোটেলের এন্ট্রেন্স, আমাদের রুম হচ্ছে তিনতলায়। আমরা এখানে আপাতত ঘুরে বেড়াচ্ছি। আমাদের রুম ওপরে তিনতলায়, এদিক দিয়ে হোটেলের এন্ট্রেন্স। আর এখানে যে কাজটা হচ্ছে এই দুর্গা মায়ের, অপূর্ব সুন্দর কাজ। শেষ পর্যন্ত শিলচর পৌঁছেছি। এত জ্যাম বদরপুর থেকে বলার মতো না। তারপরে শিলচর ঢোকার মুখেও জ্যাম। তারপর আমরা এই হোটেলে চেক ইন করলাম। এটা হচ্ছে শিলচরের পুরনো হোটেলের মধ্যে অন্যতম হোটেল বড়াইল ভিউ। তো এটা আমাদের আজকের আস্তানা রাত কাটাবার জন্যে। যদিও রাত কাটাবার জন্য এক্সপেন্সিভ, তাও তো ভালো ভদ্রসভ্য হোটেল। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে পার্কিং ফেসিলিটি আছে, ভ্যালে পার্কিং আছে। পার্কিংয়ের জন্যেই বিশেষ করে এইসব হোটেলের চাহিদাটা বেশি থাকে। তো বড়াইল ভিউ আজকের দিনে আছি, কাল আবার বেরিয়ে যাবো গুয়াহাটির উদ্দেশ্যে হোটেলে ব্রেকফাস্ট কমপ্লিট করে। বাকিটা আপনাদের কাল জানাচ্ছি। আমাদের ডিনার ঘরেই হবে, যার জন্য আমরা হোটেল থেকে জাস্ট চায়ের জিনিসগুলি নিলাম। জল আমাদের সঙ্গে গাড়িতে ছিল, ঘরে যেগুলি ছিল সেটা হয়ে যাবে। খাওয়া আমাদের ঘরেই আছে, তার জন্য আজকে আর আমরা হোটেলের রেস্টুরেন্ট ইউজ করিনি, রুমে চলে এসেছি। সারাদিনের জার্নিটা একটু হেকটিক ছিল, তাই আজ একটু আর্লি শুয়ে যাব। কাল হোটেলে ব্রেকফাস্ট সাড়ে সাতটায় টাইম বললো, সাড়ে সাতটার সময় ব্রেকফাস্ট করে তারপর আমরা সোজা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা। মানে কাল আমাদের second day, second day journey start হবে কাল সকাল অ্যাপ্রক্স আটটার দিকে। তো এই হচ্ছে আপাতত আজকের দিনের মানে বৃত্তান্ত। আর কালকে আবার ফ্রেশ মর্নিং, মহাকালের নাম নিয়ে শুরু করব। আবার জার্নি স্টার্ট হবে কালকে, সম্ভবত চারশো কিছু কিলোমিটার আছে গুয়াহাটি। দেখি মহাদেব কীভাবে কাল নিয়ে যায়। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের জন্যে গুড নাইট।